একদম রেস্টুরেন্ট স্টাইলের চাউমিন বানানোর সহজ পদ্ধতি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আর এই এগ চাউমিনটা ছোট বড় সকলেই ভীষণ পছন্দ করেছে। তো চলুন কিভাবে আমি বানালাম সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। একটা ফ্রাই প্যানের মধ্যে জল গরম হয়ে গেলে এক প্যাকেট নুডলস আমি সিদ্ধ হতে বসিয়ে দিলাম। এখানে একটা কথা বলে রাখি, এর মধ্যে কখনোই লবণটা আগে দিতে যাবেন না এবং সয়াবিন তেল দেওয়ারও দরকার নেই। ঝরঝরে করার যখন দরকার তাহলে যখন চাউমিনটা জল ঝরাতে দেবেন তারপরে একটু সয়াবিন তেল সঙ্গে সঙ্গে মাখিয়ে দেবেন, দেখবেন চাউমিন পুরো ঝরঝরে হয়ে যাবে, কোনো গায়ে লেগে থাকবে না। তো এদিকে আমার একটা ডিম ভাজাও হয়ে গেছে। এরপরে আমি সেই সেম পাত্রে আর একটু তেল অ্যাড করে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি কোচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি আর গাজরটাও আমি আগে থেকে দিয়ে দিচ্ছি। যেহেতু গাজরটা একটু নরম হতে তো সময় লাগবে, তাই না? সেই জন্য আমি পেঁয়াজের সঙ্গে একটু গাজরটাকে একটু ভাজা হয়ে গেলে দেন আমি ক্যাপসিকাম অ্যাড করব। আর ক্যাপসিকাম তো সঙ্গে সঙ্গেই গলে যায়, আর একটু কাঁচা কাঁচা না থাকলে না চাউমিনে ঠিক ভালো লাগে না, সেই জন্য একটু কাঁচা রাখার জন্য শেষের দিকে চাউমিনটা অ্যাড করবেন। তারপরে একটু নাড়াচাড়া হয়ে গেলে আমি এর মধ্যে সিদ্ধ করা যে চাউমিনটা আছে সেটা এর মধ্যে দিয়ে আবারও ভালোভাবে একটু ভাজা করে নেব। এই সময় একটু তাড়াতাড়ি নাড়াচাড়া করতে হবে, না হলে নিচেই লেগে যাওয়ার ভয় থাকতেই পারে। তবে তেল মাখানো যেহেতু নিচেই লাগার কোনো সম্ভাবনা নেই, তবুও আমি আপনাদেরকে বললাম। তো এরপরে আমি একটু ভিনিগার অ্যাড করলাম, আর ভিনিগারটাও দেওয়ার পরে আবারও একটু ভালো করে আমি নেড়ে নিচ্ছি। এরপরে চাউমিনটা একটু নাড়াচাড়া করার পরে আমি লবণটা অ্যাড করে নিলাম, যেমন দরকার সেই অনুযায়ী লবণটা দিয়ে দেবেন। তারপরে ভালো করে নাড়াচাড়া করার পরে একটু ব্ল্যাক পেপারের গুঁড়ো সেটা দিয়ে দেবো। চাউমিনের কিন্তু ব্ল্যাক পেপারটা দিতেই হয়, তাহলে বেশি ভালো একটা টেস্ট আসবে। আর দিলাম একটু সয়া সস। তবে যদি ম্যাগি মশলা থাকে সেটাও দিয়ে দেবেন, দেখবেন আরও ভালো টেস্ট হবে। আমার কাছে আজকে না ছিল না, সেই জন্য আমি আর দিলাম না। এরপর একটা কাঁচা লঙ্কা কেটে আমি আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর শেষে যে ডিম ভাজা ছিল সেটাকে আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে যাবে আমার এগ চাউমিন। এর উপরে একটু বাদাম দেওয়া যায়, বাট আমি না ভুলে গেছিলাম দিতে, তো কী আর করা যাবে, এখন আমার মনে হলো যে এটা দেওয়া হয়নি। তো এদিকে আমার চাউমিন পুরো রেডি। এবারে একটু সার্ভ করার পালা। সার্ভ বলতে প্রথমে চাউমিনটাকে জাস্ট সাজিয়ে নেওয়ার পরে এরপরে একটু শসা কুচানো দিয়ে দিয়েছি আর একটু লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। উপরে চাইলে আপনারা আরও পেঁয়াজ কুচিও দিতে পারেন, আমি যেহেতু ভাজার টাইমে দিয়েছি তাই দিইনি। এরপর একটু টমেটো কেচাপ দিয়েছি, গ্রিন চিলি সস দিয়ে দিয়েছি। এইবারে হচ্ছে খাওয়ার পালা। তো খুবই সুন্দর একটা টেস্ট এসেছিলো আমার চাউমিনটাই। অবশ্যই আপনারাও ট্রাই করবেন, দেখবেন রেস্টুরেন্ট স্টাইলের মতোই খেতে আপনাদের।